দিকে এক পা এক পা করে আসছে, আপনাকে খাবে। তো বলেন বাঘের ভয়ে পালাবেন না? পালাবেন না? অবশ্যই পালাবে। মানুষ বাঘ দেখে ভয়ে পালায়। অজাগর সাপ এটাকে দেখে মানুষ পালায় না? পালায় না? অবশ্যই পালায়। বাঘ দেখে সাপ দেখে মানুষ যেমন ছুটে পালায়, ওই পালানোটাকে আরবিতে বলা হয় ফাররায়া ফিররু। হাসরের ময়দানে এমনি করে মানুষ পালাবে, ভাইকে দেখে, মাকে দেখে, বাবাকে দেখে, কেউ কাউকে সাহায্য করবে না। যে আপনাদের বাংলাদেশের কোন এক পীর সাহেব বলেছে হাসরের ময়দানে জাহাজ নিয়ে বেরোবো আর আমার মুরিদগুলাকে সব জাহাজে চড়াবো, ডাহা মিথ্যা কথা। পৃথিবীর মাটিতে সবচাইতে চিটারি বাটপাড়ি মিথ্যা যদি কোনো কথা থাকে, এটাই হলো তার সর্বশ্রেষ্ঠ মিথ্যা কথা। কারণ আল্লাহর কোরআন বলছে কেউ কাউকে সাহায্য করবে না, আর পীর সাহেব বলছে জাহাজ নিয়ে বেরোবো। তাহলে এখানে দুজনের মধ্যে একজনকে মিথ্যুক হতে হবে। আল্লাহ কি মিথ্যা বলতে পারেন? আল্লাহর কোরআন কি মিথ্যা হতে পারে? তাহলে পীর সাহেব ডাহা মিথ্যুক এটা আমরা বলতে পারি। কেউ কাউকে সাহায্য করবে না। আরে নবী ইব্রাহিম, নবী মুসা, নবী ঈসা, নবী আদম, ইনারা ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আর পীর সাহেব বলছে আমি হাসরের ময়দানে বাঁচাবো। একটা কথা আপনাকে বলে দিই, এর মধ্যে কানে, পৃথিবীর মাটিতে যত ব্যবসা আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বিনা পুঁজির সিটারি ব্যবসা হচ্ছে পীর মুরিদি ব্যবসা। যে পীর আপনারা বল জানেন কি জানেন না আমার জানা নাই, যারা পীর হয় তারা আবার কোরআন হাদিসের অতটা ইলিম রাখে না। কারণ পীর মুরিদি বা পীর এটা হচ্ছে পৈতৃক সম্পত্তি। বাপ পীর ছিল, এখন বেটা পীর হবে, যদিও কোরআন হাদিস কিছু না জানে, যদিও বিড়ি খায়, তামাক খায়, জর্দা খায়, গুল খায়, কোনোদিন নামাজ না পড়ে, তারপরে যে বাপ পীর ছিল তা এখন বেটা পীর হবে। তো যখন পীর হয়েছে মানুষকে তো কিছু বলা লাগবে। তো মানুষকে কিছু বলার জন্য পীর সাহেব কি করে, আমাদের মতো কিছু মৌলবীকে টাকা পয়সা দিয়ে ভাড়া করে রাখে। পীর সাহেব পাশে চেয়ারে বসা, আর পীর সাহেবের যিনি ভাড়া করা মৌলবি তিনি পীর সাহেবের গুণগান গান। তাই পীর সাহেবের গুণগান গাইতে গিয়ে এরা মানুষের বিবেকটাকে, ইমানটাকে নষ্ট করেছে। যেই প্রোডাক্টটা দিয়ে, সেই প্রোডাক্টটা হচ্ছে যে হাসরের ময়দানে তোমাদের কোনো টেনশন নেই, হাসরের ময়দানে তোমাদের এই পীর সাহেব তোমাদেরকে বাঁচিয়ে দেবে। ভাইজান, হাসরের ময়দানে কেউ বাঁচাতে পারবে না, ত্রাহি ত্রাহি করবে মানুষ। একটু ছায়ার জন্য, একটু আরামদায়ক জায়গার জন্য যখন ত্রাহি ত্রাহি করবে, এখানে কোনো ছায়া থাকবে না, শুধু একটাই ছায়া থাকবে, যেটা আরশে আজিমের ছায়া। নবী আমার বলেন, আরশে আজিমের ছায়া তলে সবাই জায়গা পাবে না, সাত রকমের মানুষ জায়গা পাবে। সাত রকমের মধ্যে একটা হলো রাজুলুন যাকারাল্লাহু খালিয়াতান ফাফাজাত আইনা, যেই ব্যক্তি পৃথিবীর মাটিতে আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করেছে, গভীর রজনীতে উঠে গেছে, আল্লাহর ভয়ে কেঁদেছে, ব্যবসা করেছে আল্লাহর ভয়ে, চাকুরি করেছে আল্লাহর ভয়ে, ইমামতি করেছে আল্লাহর ভয়ে, সংসার করেছে আল্লাহর ভয়ে, আল্লাহর ভয় রেখে জিন্দেগি যাপন করেছে, যেই ব্যক্তি পৃথিবীতে আল্লাহর ভয় তার হৃদয়ে রাখতে পারবে, নবী আমার বলেন এ কঠিন হাসরের ময়দানে আরশের নিচে জায়গা পাবে। দুই নাম্বার উপহার। তিন নাম্বার খুব সংক্ষেপে বলছি, কারণ রাত অনেক হয়ে গেছে, আপনাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, বুঝতে পারছি। তবে শুনে নেন তিন নাম্বার উপহার। মহান আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, বান্দারে আমাকে ভয় করে জিন্দেগি যাপন করো, যদি আমাকে ভয় করে জিন্দেগি যাপন করতে পারো বান্দারে, পরের আয়াতের প্রথম অংশে আল্লাহ বলছেন ইয়ারযুকুহু, আমি আল্লাহ তোমাকে রিজিকের বন্দোবস্ত করে দেব। আল্লাহ বলেন, বান্দা কেমন রিজিকের বন্দোবস্ত করে দেব? লিমান হাইসুলা ইয়াহতাসিব, যে রিজিকের আশা তুমি কোনোদিনও করো নাই। অতএব আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করলে আল্লাহ আপনার রিজিকের বন্দোবস্ত করবেন, রিজিক দেবেন। আজকে মানুষ যেটার জন্য ছোটাছুটি করে, মানুষ যেটার জন্য ব্যতিব্যস্ত, মানুষ যেটার জন্য রাতে ঘুমায় না, সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করে, যে রিজিকের জন্য আল্লাহ বলছেন আমাকে ভয় করে জিন্দেগি যাপন করলে আমি আল্লাহ তোমাকে সে রিজিকের বন্দোবস্ত করে দেব। মানুষ সারা পৃথিবীতে আজকে ছুটাছুটি করে, এত ব্যস্ততা, এত কাজকর্ম কেন বলেন তো? শুধুমাত্র রিজিকের জন্য। সকালবেলাতে যাবেন কোনো একটা বাজারে, যাওয়ার পরে দেখবেন কেউ মুদিখানার দোকান, কেউ মিষ্টির দোকান, কেউ চায়ের দোকান, কেউ কাপড়ের দোকান, কেউ হার্ডওয়ার্সের দোকান, বিভিন্ন দোকান নিয়ে ব্যতিব্যস্ত হয়ে আছে। কেউ আবার এই শীতের দিনে এত কষ্ট করে মাছ ধরেছে, মাছগুলা বিক্রি করার জন্য দৌড়ছে, কেউ পোলট্রি মুরগি নিয়ে দৌড় দিচ্ছে, কেউ সবজি নিয়ে দৌড়াচ্ছে। মানুষ এত ব্যতিব্যস্ত কেন? তার এক নাম্বার কারণ হচ্ছে মানুষ রিজিকের তালাশে, রিজিকের খোঁজে, রিজিকের জন্য মানুষ এত ছুটাছুটি করে।
আজকে মানুষ হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, ভাইয়ের বিরুদ্ধে অস্ত্র ধরে, বাবার সঙ্গে ঝগড়া, কথা বলে না, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া, এত ঝঞ্ঝাট, সব কিছুর পিছনে একটাই উদ্দেশ্য, যার নাম রিজিক। আল্লাহ বলেন, বান্দা সুদ খেতে হবে না, ঘুষ খেতে হবে না, হারাম খেতে হবে না, তোমাকে কোনো অন্যায় করতে হবে না। আল্লাহ বলেন, বান্দারে আমাকে ভয় করে জিন্দেগি যাপন করো। যদি আমাকে ভয় করে জিন্দেগি যাপন করতে পারো, আমি আল্লাহ তোমাকে রিজিকের বন্দোবস্ত করে দেব। কেমন রিজিক? একটা পাখি সকালবেলায় তার বাসা থেকে বের হয়, বন্ধু জানে না পাখি কোথায় যাবে, কি খাবে, কিন্তু সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তার রিজিকের বন্দোবস্ত করে দেন। সন্ধ্যা হতে হতে ভরা পেট নিয়ে এবারে পাখি ডানা নাচাতে নাচাতে তার বাসার দিকে রওনা হয়। একটা পিপিলিকা থেকে একটা মাছি, মশা, হাতি পর্যন্ত আল্লাহ সকলকে রিজিক দিয়ে থাকেন। তো আল্লাহ বলেন, বান্দা আমার সৃষ্টির মধ্যে তোরাই হলি সর্বশ্রেষ্ঠ। আল্লাহ বলেন, অত্তিন ওয়াজাইতুন ওয়াতুর সিনিন ওয়াহাজাল বালাদিল আমিন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ চারবার কসম করে বলেছেন, বান্দারে, মানুষ রে, আমি তোমাকে সবচাইতে ভালো করে সৃষ্টি করেছি। আল্লাহ বলেন সূরা ইসরা, সূরা নাম্বার সতেরো, আয়াত নাম্বার সত্তর, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষের মান মর্যাদা সবার উপরে করেছি। তো আল্লাহ বলেন, একটা পাখি পশু প্রাণীকে আমি আল্লাহ রিজিক দেই, তারা আমার আশরাফুল মাখলুকাত না, তোরাই আমার আশরাফুল মাখলুকাত। আমি আল্লাহ তোদেরকেও রিজিক দেব, তোরা জানবি না, তোদের কল্পনার বাইরে আমি তোদেরকে এমন রিজিকের বন্দোবস্ত করে দেব। তবে বান্দারে, একটা শর্ত হলো, আমাকে ভয় করে জিন্দেগি যাপন করতে হবে। চার নাম্বার উপহার, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াদআল্লাহু মিন আমরিহি ইসরা। আল্লাহ বলেন, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করবে, আল্লাহ তার বিপদের সঙ্গী হয়ে যাবেন, আল্লাহ তার বিপদের সঙ্গী হবেন, আল্লাহ তার কাজকে আসান করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তো ভাইজান, যে সংক্ষিপ্ত আকারে ছোট্ট করে আপনাকে আল্লাহকে ভয় করলে চারখানা উপহারের কথা বললাম, তাহলে আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করতে হবে না? হবে না? হবে না? হবে না? আজকে কি আমরা আল্লাহকে ভয় করতে পেরেছি? ভাইজান, আমরা কি আল্লাহকে ভয় করি?
আমাদের হৃদয়ে কি আল্লাহর ভয় আছে? চলেন আপনাকে একটা কোরআনের আয়াত শোনাই, তারপরে আপনার নিজের জীবনের সঙ্গে মেলে দেখেন তো যে আপনি আসলে আল্লাহকে ভয় করেন কিনা। যদি আপনাকে সত্যি অর্থে আপনি আল্লাহকে ভয় করেন, তাহলে আপনার চলার জীবন, আপনার লাইফ স্টাইল, আপনার চলার গতি, পৃথিবীতে আপনার চলার পথ কেমন হবে একটু মিলিয়ে দেখেন তো, আপনি আসলে সেইভাবে চলেন কিনা একটুখানা দেখেন তো। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। কেমন হবে আপনার জীবনের চলার গতি? আগে একটা উদাহরণ দিই, তাহলে আয়াতটা ভালো বুঝতে পারবেন। আপনাদের মধ্যে অনেকে আছেন যেনারা মোটর বাইক চালাতে পারেন, চালাতে পারেন না ভাই? মোটর সাইকেল হন্ডা চালাতে পারেন আপনারা। তো বলেন, মোটর সাইকেলটাকে নিয়ে রাস্তাতে বেরোলেন, এখন রাস্তাতে যাওয়ার পরে মোটর সাইকেলটা কখন আশিতে চালাচ্ছেন, কখন আবার নব্বই, কখন ষাট, কখন সত্তর গতিতে চালাচ্ছেন। মোটর সাইকেলের গতি আছে অনেক, কখনো কম কখনো বেশি। আপনার মন একেবারে ফ্রেশ আছে, আপনার চিন্তা ভাবনা অন্যদিকে আছে, কি ব্যবসা করছেন, কি করতে হবে ইত্যাদি ইত্যাদি চিন্তা নিয়ে আপনি রাস্তাতে আছেন, বাইকও আপনার চলছে বেশ ভালোই। বলেন তো, এই সময়তে যদি আপনার সামনে কোনো একটা ছাগল চলে আসে, কি করবেন? ব্রেক মারবেন। মারবেন না মারবেন না ভাই? ব্রেক মারবেন। যদি একটা বাম্পার চলে আসে, ব্রেক মারবেন। একটা মানুষ চলে আসলো, ব্রেক মারবেন। কেন? কারণ আপনি জানেন গাড়ি আমার যতই জোরে চলুক না কেন, মন ধ্যান আমার যেদিকেই থাকুক না কেন, সঠিক টাইম আমাকে ব্রেক মারতে হবে। যদি আমি ব্রেক মারতে না পারি তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, জেল হবে, জরিমানা হবে, খাম হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। এই ভয় আপনার ভিতরে কাজ করে, সেই কারণে আপনি সঠিক সময় ব্রেক মেরে গাড়িটাকে থামিয়ে দেন। এটা হচ্ছে আপনার বাইক চালানোর